Hi friend, good evening. আর তোমরা দেখছো তোমাদের প্রিয় YouTube channel exam guide by Nitu. আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের SSC GD constable পরীক্ষা চলছে আজ 22শে ফেব্রুয়ারি। এখন আমি আলোচনা করব 2nd শিফটে এসে যাওয়া প্রশ্নগুলো নিয়ে। বন্ধুরা, তোমাদের কিন্তু প্রিভিয়াস ইয়ার থেকে প্রচুর প্রচুর প্রশ্ন কমন আসছে এবং প্রচুর প্রশ্ন রিপিট হচ্ছে। তো তোমরা আগামীতে যারা পরীক্ষা দেবে অবশ্যই তোমরা এই প্রশ্নগুলো দেখে যাবে, তোমাদের অনেক হেল্পফুল হবে। তো ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করে দেবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। তো চলো শুরু করা যাক প্রশ্নগুলো। নিম্নলিখিত কোন শাস্ত্রীয় নৃত্যটি অন্ধ্রপ্রদেশের শাস্ত্রীয় নৃত্য? তো একই প্রশ্ন বারবার ঘুরিয়ে ফিরে আসছে। তো অন্ধ্রপ্রদেশের একটি শাস্ত্রীয় নৃত্য হলো কুচিপুড়ি। কুচিপুড়ি শাস্ত্রীয় নৃত্যটি ভারতের অন্ধ্রপ্রদেশের রাজ্যের, ঠিক আছে। তো তামিলনাড়ুর কি ভারতনাট্যম, কুচিপুড়ি অন্ধ্রপ্রদেশ, মোহিনীনাট্যম, কথাকলি কেরালা, কত্থক উত্তরপ্রদেশ, ওড়িশি উড়িষ্যা, সাত্রিয়া অসম, মণিপুরি মণিপুর। সবচেয়ে প্রাচীনতম শাস্ত্রীয় নৃত্য ভারতনাট্যম, ঠিক আছে। ভারতনাট্যম শাস্ত্রীয় নৃত্যটি ভারতের প্রাচীনতম শাস্ত্রীয় নৃত্য এবং সবচেয়ে নতুন শাস্ত্রীয় নৃত্য হলে এই সাত্রিয়া, যেটি অসমের। পরবর্তী প্রশ্ন, দশম পঞ্চবার্ষিকী পরিকল্পনার মূল লক্ষ্য কী ছিল? তো দশম পঞ্চবার্ষিকী পরিকল্পনার মূল লক্ষ্য ছিল ভারতের মাথাপিছু আয় বাড়ানো। দশম পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়কাল ছিল 2002 থেকে 2007, 2002 থেকে 2007, যেখানে অটল বিহারী বাজপেয়ী এবং ডক্টর মনমোহন সিং এই দুইজনই প্রধানমন্ত্রী কিন্তু এই দশম পঞ্চবার্ষিকী পরিকল্পনায় ছিলেন, ঠিক আছে। আর ভারতীয় পঞ্চবার্ষিকী প্রথম পঞ্চবার্ষিকী শুরু হয়েছিল 1951 সাল থেকে। 1951 সাল থেকে কিন্তু ভারতের পঞ্চবার্ষিকী শুরু হয়েছিল এবং ভারতের শেষ পঞ্চবার্ষিকী ছিল 2012 থেকে 2017। 12তম পঞ্চবার্ষিকী পরিকল্পনা ছিল ভারতের শেষ পঞ্চবার্ষিকী পরিকল্পনা। আর এই পঞ্চবার্ষিকী পরিকল্পনাটি রাশিয়া থেকে নেওয়া হয়েছে, রাশিয়া থেকে কিন্তু নেওয়া হয়েছে। চলো নেক্সট, মৌর্য বংশের প্রতিষ্ঠাতাকে? এটা আমি গতকালকেই পড়িয়ে দিয়েছি। তো মৌর্য বংশের প্রতিষ্ঠাতা চন্দ্রগুপ্ত মৌর্য। দেখো, তোমাদের কিন্তু খুব একটা কঠিন প্রশ্ন আসছে না, যারা তোমরা পড়াশোনা করছো অবশ্যই তাদের কাছে সহজ মনে হবে, আর যারা পড়াশোনা করছো না অবশ্যই তাদের কাছে কঠিন মনে হবে। তো 320 খ্রিস্টপূর্বাব্দে, কিন্তু এই চন্দ্রগুপ্ত মৌর্য কিন্তু মৌর্য বংশ প্রতিষ্ঠা করেছিলেন। কার সহায়তায়? কৌটিল্যের বা চাণক্যের সহায়তায় কিন্তু এই চন্দ্রগুপ্ত মৌর্য এই মৌর্য বংশ প্রতিষ্ঠা করেছিলেন। ঠিক আছে, নন্দ বংশকে পরাজিত করে, ঠিক আছে, নন্দ বংশকে পরাজিত করে কিন্তু চন্দ্রগুপ্ত মৌর্য মৌর্য বংশ প্রতিষ্ঠা করেছিলেন চাণক্য বা কৌটিল্য সহায়তায়। ঠিক আছে, এই চন্দ্রগুপ্ত মৌর্যের আমলেই কিন্তু মেগাস্থিনিস ভারতে এসেছিলেন। ঠিক আছে, আর মৌর্য বংশের সর্বশ্রেষ্ঠ রাজা অশোক। অশোকের আমলে তৃতীয় বৌদ্ধ সংগীতি শুরু হয়েছিল। এই মধ্যপ্রদেশের সাঁচি স্তূপ এটি কিন্তু অশোক নির্মাণ করেছিলেন। পরবর্তী প্রশ্ন, সময়ের এসআই একক কি? তো সময়ের এসআই একক কিন্তু সেকেন্ড। তো এর আগে এসেছিল ডেসিবেল কিসের একক, আজকে আসলো সময়ের এসআই একক। তো এখান থেকে কিন্তু খুব সহজ সহজ প্রশ্নই আসছে। পরবর্তী প্রশ্ন এসেছিল ভারতনাট্যম নাচের প্রাচীনতম নাম কি? তো ভারতনাট্যম নাচের প্রাচীন নাম হচ্ছে সাদিরাত্তম। ভারতনাট্যম নাচের প্রাচীনতম রূপ হচ্ছে সাদিরাত্তম। ভারতনাট্যম নাচটি ভারতের তামিলনাড়ু রাজ্যের কিন্তু একটি শাস্ত্রীয় নৃত্য এবং ভারতের প্রাচীনতম শাস্ত্রীয় নৃত্য এই ভারতনাট্যম। চলো নেক্সট, আরবিআই কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? দেখো আরবিআই কিন্তু 1 এপ্রিল 1935 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। এর সদর দপ্তর কোথায়? এর সদর দপ্তর কিন্তু মুম্বাইতে। আরবিআই জাতীয়করণ করা হয়েছিল 1 জানুয়ারি 1949 সালে। অসবর্ন স্মিথ ছিলেন আজ আরবিআইয়ের প্রথম গভর্নর, অসবর্ন স্মিথ। আর ভারতীয়র মধ্যে CD Deshmukh ছিলেন প্রথম ভারতীয় রিজার্ভ ব্যাংকের গভর্নর। আর ভারতের বর্তমান আরবিআইয়ের গভর্নর যিনি 25তম গভর্নর শক্তিকান্ত দাস। আসতেই পারে পরবর্তী শিফটে শক্তিকান্ত দাস। ভারতীয় সংবিধানে মৌলিক কর্তব্য কোন ভাগে বর্ণিত আছে? তো এটা প্রশ্ন হয়তো তোমাদের এসএসসির সবচেয়ে ফেভারিট এই প্রশ্নটা। প্রত্যেকটা যে কোনো এসএসসি যে কোনো পরীক্ষা, সে এসএসসি জিডি হোক, এমটিএস হোক, সিএসএল হোক, ঠিক আছে, সমস্ত পরীক্ষায় কিন্তু এই প্রশ্নটা আসছেই। তো কর্তব্য 4-এ এবং অনুচ্ছেদ 51 এতে কিন্তু বর্ণিত রয়েছে। ভারতীয় সংবিধানে 1976 সালের 42তম সংবিধান সংশোধনের মাধ্যমে কিন্তু এই মৌলিক কর্তব্য অন্তর্ভুক্ত করা হয়েছিল।
ঠিক আছে। আর মৌলিক কর্তব্য কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে? রাশিয়ার সংবিধান থেকে নেওয়া হয়েছে। বর্তমানে ভারতীয় সংবিধানে কিন্তু 11টি মৌলিক কর্তব্যের কথা বলা রয়েছে, আর মূল সংবিধানে কিন্তু 10টি মৌলিক কর্তব্য ছিল। ঠিক আছে, চলো নেক্সট। 2011 সালের জনগণনা অনুযায়ী, 2011 সালের জনগণনা অনুযায়ী ভারতের মহিলাদের সাক্ষরতার হার কত শতাংশ? তো 2011 সালের জনগণনা ছিল ভারতের 15তম এবং স্বাধীনতার পর 7তম। তো সেখানে মহিলাদের সাক্ষরতার হার ছিল কিন্তু 65.46%, আর যেখানে পুরুষদের সাক্ষরতার কিন্তু 42.04, আর ভারতীয় সাক্ষরতা হার কিন্তু 74.24%, 74.24% কিন্তু ভারতের টোটাল সাক্ষরতা হার, যেখানে মহিলাদের সাক্ষরতা হার 65.46% এবং পুরুষদের কিন্তু 42.04। ভারতের সর্বাধিক শিক্ষিত রাজ্য কেরালা এবং সর্বনিম্ন শিক্ষিত হার হচ্ছে বিহার। মহিলা সাক্ষরতা হার সবচেয়ে বেশি কেরালা এবং মহিলা সাক্ষরতা হার সবচেয়ে কম হচ্ছে রাজস্থান। ঠিক আছে, চলো নেক্সট। রাজ্যসভায় সর্বাধিক নির্বাচিত সদস্য কতজন থাকতে পারে? আমরা জানি রাজ্যসভায় সর্বাধিক 250 জন সদস্য থাকতে পারে। তার মধ্যে নির্বাচিত কয়জন? তো নির্বাচিত কিন্তু 238 জন থাকতে পারে এবং রাষ্ট্রপতি কিন্তু 12 জন সদস্যকে মনোনীত করে থাকেন। বর্তমানে ভারতের নির্বাচিত সদস্য রয়েছে 233 জন। রাজ্যসভার সদস্য হতে গেলে ন্যূনতম বয়স লাগে 30 বছর। রাষ্ট্রপতি, রাজ্যপাল এবং উপরাষ্ট্রপতি হতে গেলে বয়স লাগে 35 বছর। এই রাজ্যসভার সভাপতিত্ব করেন কে? উপরাষ্ট্রপতি। উপরাষ্ট্রপতি কিন্তু এই রাজ্যসভার সভাপতিত্ব করেন। রাজ্যসভা আমাদের সংসদের উচ্চ কক্ষ, লোকসভা সংসদের নিম্নকক্ষ। পরবর্তী প্রশ্ন, টিপু সুলতান মহীশূরের সিংহাসনে কবে বসেছিলেন? তো টিপু সুলতান মহীশূরের সিংহাসনে বসেছিলেন টিপু সুলতানের পিতা হায়দার আলীর মৃত্যুর পর। হায়দার আলীর মৃত্যুর পর কিন্তু 1782 সালে কিন্তু টিপু সুলতান মহীশূরের সিংহাসনে বসেছিলেন। টিপু সুলতানের রাজধানী ছিল শ্রীরঙ্গপত্তনম। আর টিপু সুলতান মৃত্যুবরণ করেছিলেন 1799 সালে। চলো নেক্সট, সৈয়দ মুস্তাক আলী ট্রফি কোন দল জয়ী হয়েছে? 2023 সালে সৈয়দ মুস্তাক আলী ট্রফি কিন্তু পাঞ্জাব জিতেছে। সৈয়দ মুস্তাক আলী ট্রফি ভারতের ঘরোয়া T20 cricket tournament.
এছাড়াও যদি কি রঞ্জি ট্রফি, রঞ্জি ট্রফি কিন্তু 2023-এ, 23 কে জিতেছে? 22-23-এ, 22-23-এ জিতেছে সৌরাষ্ট্র। তারা বাংলাকে পরাজিত করে কিন্তু 2022-23-এ কিন্তু রঞ্জি ট্রফি কার জিতে? সৌরাষ্ট্র। আইপিএল জিতেছে কে? আইপিএল জিতেছে 2023-এ চেন্নাই সুপার কিং। সৈয়দ মুস্তাক আলী কোন ক্রিকেটের সঙ্গে যুক্ত? ক্রিকেট খেলার সঙ্গে যুক্ত। Duleep trophy, Irani trophy, Ranji trophy সব কিন্তু ক্রিকেট খেলার সঙ্গে যুক্ত। পরবর্তী প্রশ্ন, টেবল টেনিস খেলায় জিরো স্কোরে কি বলা হয়? তো টেবল টেনিস খেলায় জিরো স্কোরে কী বলে? লাভ বলা হয়। টেবল টেনিসের অপর নাম কি? পিং পং। চলো নেক্সট, প্রথম কোন ভারতীয় মহিলা এভারেস্টের চূড়ায় উঠেছিলেন? তো সঠিক উত্তর হবে বাচেন্দ্রী পাল। আর তেনজিং নোরগে এবং এডমন্ড হিলারি কিন্তু প্রথম ব্যক্তি হিসাবে কিন্তু মাউন্ট এভারেস্টে উঠেছিলেন। মাউন্ট এভারেস্টের উচ্চতা কত? 8848 মিটার। 8848 মিটার কিন্তু কি মাউন্ট এভারেস্টের উচ্চতা। কোথায়, কোন দেশে অবস্থিত? নেপালে কিন্তু মাউন্ট এভারেস্ট অবস্থিত। এই এভারেস্ট যে মাউন্ট এভারেস্ট যেখানে ছিল আগে কিন্তু থেটিস নামে একটি সমুদ্র ছিল, থেটিস নামে সমুদ্র কিন্তু ছিল। চলো নেক্সট, লোকসভায় ভারতীয় ন্যায় সংহিতা বিল, ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা বিল এবং ভারতীয় সাক্ষ্য বিল 2023-এ লোকসভায় পাশ করেছিলেন। তাই এটা কিন্তু 2023 সালের 20 নভেম্বর লোকসভায় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এই তিনটি বিল কিন্তু পাশ করেছিলেন। বাদ্যযন্ত্র থেকে একটা প্রশ্ন হয়েছিল, তো বাদ্যযন্ত্র থেকে সঠিক কী প্রশ্ন হয়েছিল তো অবশ্যই আমাকে একটু কমেন্ট করে বলবে। আরেকটা প্রশ্ন হয়েছিল সবুজ বিপ্লব সম্পর্কে। তো ভারতীয় সবুজ বিপ্লবের জনক বলা হয় স্বামীনাথনকে। ভারতে 1960-এর দশকের শেষে বা 1967 সালে কিন্তু সবুজ বিপ্লব শুরু হয়েছিল পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশে। সবুজ বিপ্লবের ফলে গম চাষের কিন্তু ব্যাপক উন্নত হয়েছিল, গমের ফলন কিন্তু অনেক পরিমাণ বৃদ্ধি পেয়েছিল। এম এস স্বামীনাথনকে ভারতীয় সবুজ বিপ্লবের জনক বলা হয় এবং নরম্যান বোরল্যাগ যাকে আন্তর্জাতিক সবুজ বিপ্লবের জনক বলা হয়ে থাকে। তো বন্ধুরা, এই 16টা প্রশ্ন তোমাদের জন্য ছিল। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করে দেবে।